এই খেলা হলো একটা ফাউল আমাদের
Hello hello. একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট এক এক। গোল করলো চার্লস, গোল করেছে শিশির। এবারে দ্বিতীয় শট ইনস্টাগ্রাম বয়েজের, জাস্টিন কিক নেওয়ার জন্য তৈরি। সেন্টার স্টপার দলের জাস্টিন, একটা সেভ নিশ্চিতভাবে দলকে এগিয়ে দেবে। কিক নেওয়ার জন্য তৈরি জাস্টিন, তৈরি গোলরক্ষক বাবু সোনা। দ্বিতীয় শট, ও ভালো দিকে ঝাঁপিয়েছিলেন, বাঁ দিকে ঝাঁপিয়েছিলেন ওখানে বাবু সোনা, বল জালে জড়িয়ে দিলেন জাস্টিন। দ্বিতীয় শটে গোল করলেন জাস্টিন। এবারে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নেওয়ার জন্য সিদ্দিক, আক্রমণ ভাগের footballer Siddique. Every shot vital. আমাদের মঞ্চে সম্মানীয় সম্মানীয় অতিথিবর্গ, এবং সবচেয়ে বড় ব্যাপার, এই বৃষ্টিকে উপেক্ষা করে এত দর্শক এতটুকু মাঠ ছাড়েননি। হ্যাটস অফ আপনাদেরকে, কুর্নিশ জানাই, সালাম করি আপনাদেরকে, নমস্কার জানাই।
দ্বিতীয় শট, পাওয়ারফুল শট, বল জালে জড়ালেন সিদ্দিক। দ্বিতীয় শটে গোল এলো, দু দুটি শট হয়ে গেছে, রেজাল্ট দুই দুই। কাঁঠাল গাছে যিনি বসে আছেন হেভি রিস্কে বসে আছেন এই মুহূর্তে, ভেজা গাছ। Last and final shot kick নেওয়ার জন্য তৈরি ব্যান্ডিং, অপরদিকে তৈরি বাবু সোনা। Last and final shot, powerful shot, ball জালে জড়ালো। Last and final shot, goal করতেই হবে। পরিবর্তিত গোলরক্ষক ওখানে পৌঁছে গেছে রোহিতের জায়গায়। সো যুব মিলন সমিতি last and final shot, goal করতেই হবে, কোনো অপশন নেই। গোল করতে পারলে ম্যাচ চলে যাবে টসে। কিক নিতে এসছে বাবু সোনা। এরপরেই আমাদের ফাইনাল, যে দল জয়লাভ করবে তারা মাঠেই থাকবে। রেফারি বুকড করলেন পরিবর্তিত গোলরক্ষককে। যে দল জয়লাভ করবে তারা মাঠেই থাকবে, মাঠ ছাড়বেন না। সো বাবু সোনা, রমজান রয়েছে গোলে, শট, পাওয়ারফুল শট।